যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে, আমরা সেভাবে মামলাও করতে চাই না। যদি মামলা হয়েও থাকে, আমি আপনাদের কথা দিচ্ছি, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে, আমরা সমস্ত মামলা তুলে নেব। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, গত বছরের ৫ আগস্ট বেগম খালেদা জিয়া একটি বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না, আমরা প্রতিশোধ নেব না, আমরা ভালোবাসা ও প্রেমের মধ্য দিয়ে রাজনীতি করতে চাই। আমি সেই কথাটা আজকে এখানে আপনাদের বলতে চাই, আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে, আমরা সেভাবে মামলাও করতে চাই না। যদি মামলা হয়েও থাকে, আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা সমস্ত মামলা তুলে নেব। এ সময় সভায় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, ঠিক আছে। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সম্পর্কে মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনা ভারতের দিল্লিতে গিয়েও কিন্তু শান্তিতে নেই। কেমন করে বাংলাদেশের মানুষের উপর আরও অত্যাচার ও নির্যাতন করবে ওই পরিকল্পনা করছে। ১৩ তারিখে নাকি লকডাউন হবে, সেজন্য অন্ধকারের মধ্যে এসে বাস ট্রাক পুড়িয়ে দিয়ে ভয় দেখাচ্ছে। জেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আল মামুন আলমের সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি সভাপতি মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ নেতৃবৃন্দ।